দারুণ দারুণ শট, কিন্তু না, কর্নার কিক।
গোলে শট হয়েছে হাত ধরে কর্নার করলে।
এগুলা পুরানা চাইল ভাতে বাড়ে, এগুলা পুরানা প্লেয়ার, তোমরা চিনবে না, এগুলা পুরানা প্লেয়ার।
হ্যাঁ, পুরানা বিল্ডিং।
দারুণ দারুণ চেষ্টা করে যাচ্ছে খুব। মাহাদির পায়ে বল, ইউসিডি টিম। না, ফাসকা ফাসকা চেষ্টা করছেন খুব, কিন্তু না, বল মাঠের বাইরে। আমরা এখন খেলা দেখে চলেছি, বল ইউসিডির পায়ে। দেখা যাক, গুটি গুটি শটে সামনে এগিয়ে যাচ্ছে বল, কিন্তু না, লক্ষ্যহীন শট, মাঠের বাইরে বল। বল বল বল, গার্ড একটু দূরে তাই বলছে। বল সানাউল্লাহর পক্ষে। মোহাম্মদ সালাহ থেকে বল বাড়িয়ে দিলেন একটু, দেখা যাক, না, রেফারি মহোদয়ের বাঁশি এবং বল আউট। রেফারি মহোদয় একটু প্লেয়ার চেঞ্জের অনুমতি চাই। হ্যাঁ, না, ফসকা শট, মাথার উপর দিয়ে বলটা চলে গেল, টাচ করতে পারলেন না। আমরা দেখছি এখন সানাউল্লাহ দলের বল পায়ে, না, হেড করে বল বাড়িয়ে দিলেন, কিন্তু বল এখন লক্ষ্যহীন ভাবে মাঠের বাইরে চলে যাচ্ছে। আক্রমণের সংখ্যা একটু বেড়েছে, কিন্তু লক্ষ্যহীন শট বেশি। শিল্প ছন্দের খেলা ফুটবল, আক্রমণের চাইতে ছন্দটাই বেশি আনন্দ দেয়। বল মাঠের বাইরে, আবারও দেখা যাক ইউসিডির পক্ষে বল। ইউসিডি বল উঠালেন এবং মোহাম্মদ সালাহ বল বাড়িয়ে দিলেন সুমন, নাম্বার 3। দেখা যাক, আবার বল বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু না, বাধাহীন ভাবে ডাক্তার কানন আছে সামনে দাঁড়িয়ে, বল পাশাতে পারছে না। রনি, রনি থেকে বল রাকিব, না, বল মাঠের বাইরে। ইউসিডির পক্ষে বল, দেখা যাক, সুন্দরভাবে দিয়েছেন একটু বাড়িয়ে, 17 নম্বর জার্সি পরিহিত বলটি আর সুযোগ দিলেন না প্রবেশ করার, মাঠের বাইরে বল সানাউল্লাহর পক্ষে। সানাউল্লাহ একাদশ, গোলকিক সাকিব। দেখা যাক, বল সামনে এগিয়ে দারুণ ভাবে গোল মাথা দিয়েই করবেন এই উদ্দেশ্যে বল দিলেন এগিয়ে মাহমুদ সালাহ। মাহমুদ সালাহ থেকে বল যাচ্ছে এগিয়ে, 777, না, লক্ষ্যহীন শট, মাঠের বাইরে বল, সম্ভবত মাথায় আলতো লেগেছিল, অল্প টাচেই চলে গেছে ছুঁয়ে, চান্দি ছিল হয়ে বাইরে।
ডাক্তারের চান্দিতে মাল নাই।
হ্যাঁ, ওটা কইতে পারবো না। অসাধারণ নৈপুণ্যের খেলা ফুটবল, ছন্দে ফিরে আসতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
ওদিকে ওদিকে
ওদিক থেকে লাও, একটু এদিক ওদিক থেকে লাও।
আচ্ছা, লেখ লেখ লেখ।
এদিকে পাস করবে, তোমার কি লেগে গেছে নাকি? আরো আগে নিতে এখন।
ড্রিবলিং স্কিল সবই আছে আমাদের এই দলে, কিন্তু ছন্দ ছাড়া দেখছি আমরা ফুটবল। ছন্দে ফিরে আসবে যে কখন, খেলা প্রায় শেষ প্রান্তে। দেখা যাক, শূন্যহীন গোল আমরা দেখছি খেলা মাঠে। মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ থেকে বল কেড়ে নিয়ে আবার সাকিব, সাকিব থেকে বল না, নো টাচ, মাঠের বাইরে বল, পক্ষে ইউসিডি। দেখা যাক ইউসিডির পক্ষে বল, থ্রোয়িং বল, হেডে পাস, দারুণ খেলছে, না লক্ষ্যহীন শট, মাঠের বাইরে বল। 777 মোহাম্মদ সালাহ, দেখা যাক,
আর পালে শালা এটা মাথা
ও নো, বল মাঠের বাইরে, আলতো টাচে মাঠের বাইরে।
বল গালে জন্মা কাছে রাখিয়ে দিবে না, ভিতরে না ঢুকে।
আমরা সুন্দর খেলা দেখছি, এই সুন্দর উপহার আরেকটু সৌন্দর্য আসলে আমাদের দর্শকেরা তৃপ্তি পাবে, কারণ দর্শকদের সারি থেকে কোনো কথা শুনছি না, কারণ তারা তো গোল দেখতে চায় আর গোল বলে চিল্লাতে চায়, কিন্তু না, লক্ষ্যহীন শট, লক্ষ্যহীন শট। আবার ইউসিডি, দেখা যাক ইউসিডির গোল কিক থেকে কি আসে। পেছন থেকে শট, পেছন থেকে, দাগের আশপাশ থেকে, দাগের আশপাশ থেকে দারুণ শট দিলে বাড়িয়ে সাকিবের মাথায়, মাথা থেকে চলে আসলো রনি, রনি থেকে একদম বাইরে। দেখা যাক এবার একটু ছন্ন ছাড়া হলেও গোছানো ফিরে আসছে, হতে পারে হলে গোলটি, দেখা যাক, চেষ্টা করে যাচ্ছে। খুব সুন্দর নৈপুণ্যের খেলা শিল্প দেখতে পাচ্ছি আমরা এবার, দারুন দারুন, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, না, হেডে বলটি গেল বাইরে। এখন আবার বল ইউসিডির পক্ষে আছে, ইউসিডির পক্ষে বল। সুন্দর সুন্দর নৈপুণ্যের খেলা ফুটবল আমরা দেখতে পাচ্ছি। ছোট ছোট গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে বল, কিন্তু না, ভারসাম্য রক্ষা করতে না পারার কারণে বলটি চলে গেল মাঠের বাইরে। আমরা দেখছি ফুটবল খেলা, ইউসিডির কিক, দেখা যাক ইউসিডি একাদশ থেকে বল সামনে এগিয়ে যাচ্ছে, 10 নম্বর জার্সি, সুন্দর শট, কিন্তু না, দুর্বল শটে রূপান্তরিত হয়ে বল মাঠের বাইরে এবং কর্নার। দেখা যাক ইউসিডির অনুকূলে বল, কর্নার কিক, নো, লক্ষ্যহীন, নো টাচ, এই দিক থেকে ওই পাশে বল চলে গেল। আমাদের রেফারি মহোদয়ের খেলা দেখছি, দারুণ শট, লক্ষ্যহীন, প্লেয়ারহীন বল মাঠ ছাড়া হয়ে গেল। দেখা যাক ইউসিডির পক্ষে বল, বল সামনে এগিয়ে যাচ্ছে।
না, নো চার্জ, বল চলে গেল মাঠের বাইরে। না, টাচ হয়েছে, কর্নার কিক। হ্যাঁ, কর্নার কিক, সর্বসাকুল্যের সিদ্ধান্ত। আবার কর্নার কিক, 777 মোহাম্মদ সালার পায়ে টাচ, বল চলে গেল মাঠের বাইরে। আবার কর্নার কিক,
কত মাছি বাড়তি আছে আমার এই জন্য।
ইউসিডির অনুকূলে বল। আর বেটি কই, কোন দিকে আছে? আর বেটি কই? না, খুব সুন্দর শট নিয়েছিল, কিন্তু আড়াআড়ি শট, একটু টাচ হলেই হয়তো গোলে ঢুকে যেতে পারতো। আমরা 0 গোলে খেলা দেখছি, 0 গোলের খেলা, দুই দিকের দুই পাশে বল। বল এখন গোল বাড়ে এসেছে। সানাউল্লাহ একাদশ গোল কিক নিচ্ছে, দেখা যাক
তোমার খুঁজে পাচ্ছ কোন ধারে ছেলে তুমি?
বলে কিক নিচ্ছে সাকিব আল হাসান, বলটি রাখতে পারলেন না, কিন্তু রেফারি সাহেব বাঁশি দিয়েছেন, সম্ভবত একটু গুতাগুতি করার কারণে ফাউল লেগেছেন, ফ্রি কিকে আসবে। ফ্রি কিক ইউসিডির অনুকূলে। দারুন দারুন, খুব সুন্দর রিসিভ করে বলটি পাঠিয়ে দিলেন প্লেয়ারের কাছে, কিন্তু লক্ষ্যহীনভাবে বলটি চলে গেল মাঠের বাইরে। বল অনুকূলে সানাউল্লাহ, গোলকিক সাকিব আল হাসান।
বলটি ধরতে কহ।
দেখা যাক, আলতো করে বলটি দিয়েছেন বাড়িয়ে, কিন্তু না, লক্ষ্য ছাড়া বল পৌঁছায়নি প্লেয়ারের কাছে। দেখা যাক, খেলা চলছে। মোহাম্মদ আলী, দেখা যাক, নো, 17 নম্বর প্লেয়ার একটু মেরে দিলেন বাইরে পাঠিয়ে বলটি। সানাউল্লাহ, দেখা যাক, আবার সুন্দর একটি শট নিয়েছিলেন, কিন্তু না, লক্ষ্যহীন শট, কোনো আক্রমণাত্মক শট নয়।
আর এদিকে বলই যাবে না।
আবার ইউসিডি থেকে বল যাচ্ছে আল হাসিব, আল হাসিব থেকে আলী, আলী থেকে বল মোহাম্মদ সালাহ, মোহাম্মদ সালাহ থেকে রাকিব, রাকিব থেকে ডাক্তার কানন, আবার ব্যাক করলেন, কিন্তু না,
ওখানে ওই বিল্লাটা ফাঁকা ছেড়ে দিই।
হ্যাঁ, দু তিনটে এক জায়গায় খাড়াই থাকতে ওরা।
এটা গোলকিপার এভাবে ডাইরেক্ট ওই বলটা ছেড়ে দিলে গোলকিপার ঢুকে যেত।
অনুকূলে বল
ওকে ছেড়ে দিতে হতো,
ছেড়ে দিলে
সানাউল্লাহ, সানাউল্লাহ একাদশের অনুকূলে বলটি, দেখা যাক, না ইউসিডির অনুকূলে।
ওকে হেডের পজিশন দিয়ে ওকে ছেড়ে দিতে হতো এই সময়।
হ্যাঁ।
গুটি গুটি পায়ে বল যাচ্ছে এগিয়ে, দেখা যাক কি অবস্থা। মোহাম্মদ আলী 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দারুন ফাউল ডেকেছেন, ফ্রি কিক, ফ্রি কিক। না গো, এখানে কেউ কমিটি নাই। কমিটির দল কি দল আয়োজন করেছে দেখছো না তোমরা? কাজল মারুফ স্মৃতি সংঘ আয়োজিত football tournament, mini football tournament 2024 খেলাটি চলছে কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল, দারিয়াপুর, চাঁপাইনবাবগঞ্জ। এই খেলাটি নগর পর্বের খেলা। এখানে 14টি দল অংশগ্রহণ করেছে। আজকে এখন 6 নম্বর খেলা চলছে, আর একটি খেলা আছে 7 নম্বর খেলা। দেখা যাক ইউসিডির পক্ষে বল, বল গেছে সামনে এগিয়ে। আলী 10 নম্বর জার্সি পরিহিত খেলার মোহাম্মদ সালাহ, ফসকা 777, ডক্টর কানন, কানন থেকে তার রক্ষিত প্লেয়ার মোহাম্মদ আলী 10 নম্বর পরিহিত প্লেয়ার খুব সুন্দর খেলছে, খুব সুন্দর নৈপুণ্য। দেখা যাক, শিল্প ছন্দে আনন্দে ভরপুর ফুটবল খেলা। ফুটবল খেলা একাই 3-4 জনকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। দেখা যাক মোহাম্মদ আলী, সুন্দর বল পাসিং, না, নো রিসিভ, নো গোল, মাঠের বাইরে বল।
দিয়ে গেছে বয়স শেষ।
দেখা যাক আবারও কিক, সাকিব আল হাসান, সুন্দর রিসিভ, 3 নম্বর জার্সি পরিহিত খেলার, না, নিজ দায়িত্বে বলটি মাঠের বাইরে নিয়ে নিলেন ইউসিডি। দেখা যাক গোলকিক ডক্টর কানন, কানন থেকে দেখা যাক গেছে আল হাসিব, আল হাসিব থেকে না, বাধা পেয়ে বলটি বিপরীত দিকেই ফিরে গেল। আবারও গোলকিক ইউসিডি, দেখা যাক আবারও ডক্টর কানন, দেখা যাক সামনে বল কোন দিকে যায়। লক্ষ্যহীন ভাবে যাচ্ছিল সাকিব, আড়াআড়ি ভাবে বাড়িয়ে দিলেন এগিয়ে। দেখা যাক আবারও রনি, রনি থেকে সামনে যাচ্ছে বল এগিয়ে, দেখা যাক একটু আক্রমণ আছে, দেখা যাক হতে পারে, কিছু হলে হতে পারে। কিক দিয়েছিল কিন্তু না, ফেরত এসেছে, না ফেরত দিলেন, আবারও দেখা যাক এবার ইউসিডির পক্ষে বল, না, আক্রমণটা আমরা পেলাম না খুঁজে, হারিয়ে গেল কোথায়।
ইউসিডির পক্ষে বল, দেখা যাক এগিয়ে যাচ্ছে বল, খুব সুন্দর আড়াআড়ি ভাবে পাস দিয়ে, ছোট ছোট পাস দিয়ে সামনে মারছেন, কিন্তু না, বল মাঠের বাইরে। লক্ষ্য শট, লক্ষ্য ছিল কিছুটা। দেখা যাক সাকিব আল হাসান গোলকিক, ও সুন্দর ভাবে রিসিভ করে বলটি সামনে নিয়ে যাচ্ছেন এগিয়ে, শট দিয়েছেন কিন্তু না, বাধা পেয়ে বলটি চলে গেল মাঠের বাইরে।
দু ভাই টিম চালাই।
দেখা যাক আমাদের দুই প্রান্তে পর্যাপ্ত দর্শনার্থী আছে। আমাদের ফুটবল খেলা নিঃসন্দেহে আকর্ষণীয়, কিন্তু একটি গোলের জন্য খুব চেষ্টা করে যাচ্ছে মোহাম্মদ সালাহ 777 ফসকা, উইদাউট শট, নো, বাধা পেয়ে বলটি আবার ফিরে যাচ্ছে। দেখা যাক বলটি সানাউল্লাহ একাদশের পক্ষে। রনি, রনি থেকে বল গেল পিছে বাড়িয়ে, কিন্তু না,
পাস ইউসিডির পাস।
ইউসিডির পক্ষে বল, দেখা যাক, নো, আবারও সেম বল সেম শট, যাবে সামনে এগিয়ে।
একটু জাগালে এদিক ওদিক লিয়ে মারো।
দেখা যাক ইউসিডি ডাক্তার কানন নিচ্ছে বল, সুযোগ নেই তাই একটু বল মারার কষ্ট হচ্ছে। দেখা যাক, না, বলটি মাঠের বাইরে। খুব চেষ্টা চলছে দুই দলেরই একটি গোল দেওয়ার জন্য, গোল দেখার জন্য। খুব সুন্দর রিসিভিং, 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক বল সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু না, বাধা পেয়ে বল ইউসিডি দিল মাঠের বাইরে বল পাঠিয়ে। দুটি দলই একটি গোলের দেখা পায়নি এখনো, খুব চেষ্টা করে যাচ্ছে, দেখা যাক,
ওপরে মার।
খুব চেষ্টা চলছে বলের জন্য, গোলের জন্য। 777 মোহাম্মদ সালাহ বল পেয়েছেন, দেখা যাক রনি, রনি থেকে বল গেছে 3 নম্বর জার্সি, এবং বল বেঁধে বুধে একেবারে চলে গেছে গোলের ভিতরে। দেখা যাক, একদম একদম গোল। খুব সুন্দরভাবে আড়াআড়ি শট ছিল, বলটি এদিক ওদিক বা দিয়ে একেবারে গোলবারে প্রবেশ করে দিয়েছেন।
দুই দলেরই নাম পড়া, দুই দলেরই নাম পড়া।
ইউসিডি একাদশ এবং সানাউল্লাহ একাদশ। সানাউল্লাহ একাদশ গোল দিয়ে এগিয়ে, এক গোলে এগিয়ে সানাউল্লাহ একাদশ। এখন ইউসিডি 0। দেখা যাক 777 মোহাম্মদ সালাহ, মোহাম্মদ রানি, দেখা যাক ডাক্তার কানন।
খেলা কখন দিবে? মাগরিবের সময়, মানে একটু করে অন্ধকার হবে 10-15 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট। শেষ হইলি নামে
অন্ধকার হয়ে যাবে খেলা।
এটা বেশিক্ষণ নাই।
দেখা যাক ইউসিডি,
সাড়ে 4টা হলে 4:30 হতে পারে, মোটামুটি হয় 40 যদি পেয়ে যায় তো ওদিকে 5টা 20-এ আজান।
দেখা যাক খেলার কি কন্ডিশন,
প্রথমটাই শুরু করতে দেরি হয়ে গেল।
তারপরে অন্ধকার বুঝে না, মাইক্রো ছোট দিনের বেলা কারণে বুঝবে। এখন তো মোটামুটি অন্ধকার রোদ লেগে
দেখা যাক পরিস্থিতি কোন অনুকূলে যায়। ইউসিডি
সুমন।
সানাউল্লাহর পক্ষে বল, দেখা যাক। খেলায় শেষ, ফিনিশ। ইউসিডি 0, সানাউল্লাহ 1।